একটু পেছনে আসো গো, লিস্ট ঢুকে যাচ্ছে।
সাইডে যান না একটু।
দাদা একটু পিছিয়ে যাচ্ছেন।
এই ঠেলো না, ঠেলো না গো।
আপনাদের ফুল নিতে অসুবিধা,
আপনি আবার হাতটা তুলছেন, মুখটা গাদ হয়ে যাচ্ছে ওনার।
আপনাদের ফুল নিতে কোথায় সমস্যা? লং করলে লং করলে তো ভালো আসতো
রং করবে না কেউ, কেউ রং করবে না।
আপনারা ফুল নেবেন না। হাতে গোলাপ ফুল নেবার কারণ, কারণ এখানে বাংলায় এখন তার কারণ শান্তির বার্তা। আপনি এগিয়ে আসুন। আপনাদের ফুল নিতে অসুবিধা,
আপনি আবার হাতটা তুলছেন, মুখটা গাদ হয়ে যাচ্ছে ওনার।
আপনাদের ফুল নিতে কোথায় সমস্যা? আপনারা ফুল নেবেন না। হাতে গোলাপ ফুল নেবার কারণ, কারণ এখানে বাংলায় এখন তার কারণ শান্তির বার্তা। এবং সকালে পদ্মফুল, বিকেলে তৃণমূল, দিনের শেষে মানুষকে এপ্রিল ফুল করা চলবে না। এখানে দাঁড়িয়ে আমরা ফুল দিচ্ছি শান্তির জন্য। দুর্ভাগ্যের এখানে যে আমাদের সঙ্গে পুলিশ শান্তির ফুলটা নিতে যাচ্ছে, কোনো রং নেই, কোনো সিম্বল নেই।
এটি একটি ঝুড়ি, ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না।
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা বারো বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি, বারো বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম guarantee, two hundred percent guarantee. আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না।
এবং অনায়াসে মাছগুলো সেখানে সা- উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার একটা এটা একটা ছোট্ট একটা প্রমাণ।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।